আসসালামু আলাইকুম। এই যে বাজারের শুরু, মাঠের উত্তর পাশে একদম নদীর পাড়ে বাজার গরুর, এটাই প্রথম শুরু হয়েছে এই দিক থেকে। মানে এটাই হলো গরুর মেইন বাজার, অনেক বড় বাজার। আপনারা দেখাইতেছি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দক্ষিণ দিক থেকে আমি উত্তর দিক মোবাইলটা তো সেইদিকে অনেক বড় বড় দেশি বিদেশি ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান, ক্রসবিট অনেক গরু পাওয়া যায়। আপনাদেরকে আমি এই যে দেখাইতেছি, দেখেন এই যে এইদিকে আছে, এইদিকে অনেক মানুষজন। এটা হলো আমি আপনাদেরকে এই যে ক্রস ক্রসের সারগুলা এইদিকে আজ পাওয়া যাইতেছে। এটা এটা যে অনেক বড় ক্রসের একটা গরু এদিকে আছে আপনার, এদিকে ক্রসবিটটা পাওয়া যায়। আর একটু একটু উত্তর সাইডে আপনার ওই দেশি, আমাদের পিওর দেশি যেটা, এটা পাওয়া যায়। মদনপুর বাজার প্রতি বুধবারে বসে বা বাজার বা হাট, আপনারা ইনশাল্লাহ আইসা দরদাম করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর সাইজের গরু পাওয়া যায় এই বাজারে, আপনারা আসবেন ইনশাল্লাহ। দেখুন, এটা হচ্ছে আপনার বাজারের মদনপুর বাজারের গরুর হাটের পূর্ব সাইড বাজার। এটা এক প্রথম অবস্থায় বাজারের পূর্ব দিকে এক বিশাল এক গরু, বিগ সাইজের গরু। দেখেন উলনটা দেখেন, অনেক বড় উলন। আপনারা আইসা এই পূর্ব দিকে আইসা আপনারা এইদিকে শুধু আপনার বিদেশি গরুর বাজার, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান, হ্যাঁ, ক্রসবিট, এগুলা এগুলার আপনার এই এই পূর্ব দিকে বাজারের পূর্ব দিকে এইগুলা পাওয়া যায়। পশ্চিম দিকে কিছু দেশি, পশ্চিম সাইডে কিছু আপনার এই ষাঁড় গরু বা এই দেখা গরু যে আপনার পাওয়া যায়, দেশীয় ভাষায় আমরা এটা বলি। আর এ দেখেন অনেক বড় বাজার, দেখ আমি আপনাদের দেখেন অনেক অনেক বড় বাজার। আপনারা এই এই বাজার প্রতিদিন প্রতি বুধবারে দুপুর থেকে আপনার সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই বাজার আপনার এনেকে থাকে। এই দেখেন এই গেলে অনেক সুন্দর সুন্দর গাই, এটা দেশীয় গাই, অনেক সুন্দর মানুষ বিক্রি করতেছে। আপনাদেরকে দেখাইতেছি কোন দিক কোন দিক বাজার আছে, আপনারা এসে দেখবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে কিছু দেখানোর যে কীরকম গরু এই বাজারে উঠে বা এই হাটে উঠে, আপনারা এগুলা দেখে দেখে নেবেন। আমি আপনাদেরকে শুধু এগুলো ধারণা দিতেছি। দেখেন এগুলো হলো আপনার বাছুর সহ দেশীয় গাই। আর ওই যে ওই দিক পূর্ব দিকে বড় বড় বিদেশিটি পাওয়া যায়। আজকে বিদেশি হয়তো কম নাকি আমি বুঝতেছি না, হয়তো উঠছে, আমার চোখে হয়তো পড়তেছে না যে অনেক বড় বাজার। এটা আমার একার পক্ষে ঘোরা তো আসলে কষ্টকর হয়ে যাব। আপনাদেরকে পুরোটা দেখাইতে পারবো না, হালকা শুধু দেখাইতেছি যে আপনারা হালকা দেখে দেখে আপনার নিজেরা এসে খুঁজা বের করে নেবেন কোন দিক কোন দিক আছে। আমি এরপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
এই দেখেন, এটি হলো বাছুর ছাড়া গাভিন গরু, দুই মাস, তিন মাস, ছয় মাস, সাত মাসের প্রেগনেন্ট গরুগুলা এদিকে পাওয়া যায়। এই যে আপনারা দরদাম করে নেবেন ইনশাল্লাহ। আর দালাল হইতে সাবধান থাকবেন, দালালের খপ্পরে পড়বেন না। এটা আপনারা নিজেরা যাচাই বাছাই করে গরু কিনবেন। আর সবসময় আপনারা অন্যের হাতে মানে দালাল হইতে সাবধান থাকবেন ইনশাল্লাহ। এটা সব বাজারে, শুধু আমাদের নেত্রকোনা মধুপুর বাজার না, সারা বাংলাদেশের বাজারে এই দালাল আছে। আপনার দালাল হইতে সাবধান থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে শুধু প্রাথমিক ধারণা দিতেছি যে আপনারা কোন গরুটি কোন দিকে পাবেন। এখানে অনেক সুন্দর এক গাভীন গরু। দেন আমি এটা এটার দামটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাইজান, এটা গাভীন, এটা গরুটা কোন জায়গা? নাজিরগঞ্জ। যে নাজিরগঞ্জ থেকে এই গরুটা আইছে, আপনারা দেখেন। কত দাম চাইতেছেন এটা ভাই? ছিয়াত্তর হাজার। প্রেগনেন্ট, কত দিনের?
তিন মাস।
অনেক বড় একটা গরু দেখেন, তিন মাসের প্রেগনেন্ট।
কোন চ্যানেল এটা? কোন চ্যানেল?
আপনারা আইসা এই দরদাম করে ইনশাল্লাহ নিবেন। আপনার নিজের আইসা আইসা দেখে নিবেন। আরও মাধ্যমে আপনারা গরু নেবেন না, আপনারা নিজের নিজে আসবেন, আইসা আপনারা নেবেন। এইভাবে মানে অনলাইনে অনেক প্রতারক আছে, আপনাদেরকে ঠকাইতে পারে। আপনারা নিজের আইসা নেবেন। এই যে এদিকে ষাঁড় গরু, সব ষাঁড় গরু বাজার এদিকে আমি বলছিলাম যে দেখাতে পারবেন ইনশাল্লাহ, দেখাতেছি। এদিকে সব ষাঁড় গরু, এই দেখেন অনেক দেশীয়, একদম পিওর দেশি ষাঁড় গরু এদিকে পাওয়া যাবে। পিওর ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু এদিকে পাবেন ইনশাল্লাহ। দেখেন এই যে ছোট বড় মাঝারি এবং অনেক গরু আছে, আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি। বড় গরু এদিকে আছে, দেখা যাইতেছে। আর এগুলো আপনার আপনার একদম আমাদের দেশীয়, আমাদের নেত্রকোনা দেশি গরুটা একটু বেশি পাওয়া যায়, এই জন্য ক্রস বিটেরটা কম। এটা হয়তো ক্রস বিটে যে লাল গরুটা দেখা যাচ্ছে ক্রস, এটা একদম পিওর দেশি। দেখেন এটা একদম পিওর দেশি, শরীরটা একটু শুকায় গেছে কিন্তু গরুটা শান্তশিষ্ট আছে। এটা পিওর দেশি এদিকে পাওয়া যায়। আর এটা আজকে আর বেশি ইয়া করবো না ইনশাল্লাহ, সময় চলে গেছে, গরু হয়তো বাজার থেকে অনেক চলে গেছে, দেরি হয়ে গেছে। ইনশাল্লাহ আগামী বুধবারে আপনাদেরকে এই দাম সম্বন্ধে কিছু ধারণা দেবো ইনশাল্লাহ, আপনারা দরদাম করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।